আমাদের রাতে উনিশ জন ছেলেকে ধরে এনেছে, ফ্ল্যাগ মারা কেন্দ্র করে ঝামেলা, উনিশ জন প্রশাসন আমাদের কাশি উত্তর কাশীপুর থানা ধরে নিয়েছে, এখনও পাঁচজন তার ভিতরে জেল কাটছে। আর এখানে বাড়ি
কিছু পুলিশের মাইনে হয়তো তৃণমূলের পার্টি অ্যাকাউন্ট থেকে আসে, কিছু পুলিশের মাইনে, তাদের আচরণ পার্টির ক্যাডারদের।
একটা জিনিস প্রশাসনের উপরে আস্থা ছিল, আছে এবং থাকবে। তো সামান্য ঘটনা উনিশ তারিখ আর তার দুই একদিন আগেকার ঘটনা বলি, আমাদের চালতেবেড়িয়াতে কোচপুকুরে একটা ঘটনা হচ্ছে, ফ্ল্যাগ লাগানো করে সামান্য কেন্দ্র, আমাদের রাতে উনিশ জন ছেলেকে ধরে এনেছে, ফ্ল্যাগ মারা কেন্দ্র করে ঝামেলা, উনিশ জন প্রশাসন আমাদের কাশি উত্তর কাশীপুর থানা ধরে নিয়েছে, এখনও পাঁচজন তার ভিতরে জেল কাটছে। আর এখানে বাড়ির দেওয়ালে বোম মেরেছে, এত বৃষ্টির মধ্যে সে দেওয়ালে বোমের দাগ যাচ্ছে না, বাচ্চাটা এখনও ভালো করে সে স্বাভাবিক নেই এখনও, বাচ্চাটা এখনও একজনও অ্যারেস্ট করা হলো না। সামান্য একটা চুনোপুটি নেতা হয়ে যদি তার হাল এই হয় যে এরা শাহজাহান শেখের মতন যখন আঁকা আকার নিত তাহলে এদের উপায় কী হতো? এদেরকে যদি প্রশাসন না ধরতে পারে তাহলে শাহজাহান শেখের মতন আকার নিলে এরা কী করবে? সেই চিন্তা করছি। প্রশাসনের উপরে আশা ভরসা আছে, ইমিডিয়েটলি অবিলম্বে আমাদের অ্যারেস্ট করতে হবে, যাদের নামে আমরা কমপ্লেন এফআইআর করেছি তাদেরকে অ্যারেস্ট করতে হবে। না থেকে বলে দিয়েছি যে আমরা এর থেকে বড় বৃহত্তম আন্দোলনে নামবো। কেন বলছি, সন্দেশ খালি হতে সময় লাগবে না, মানুষ মা বোন যেভাবে জেগে গিয়েছে, ঝাঁটা আর জুতো নিতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখো তাড়া তো করছে, এখানেও তাড়া করতে বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু আমরা নিজেদের কন্ট্রোলে রেখেছি, নিজের ধৈর্য বজায় রেখেছি যাতে সন্দেশখালি না হয়। আমরা আমাদের আইনি পরীক্ষায় আমাদের যে আমাদের অধিকার হরণ হয়েছে, আমাদের উপরে যে অত্যাচার হয়েছে সেটা বুঝে নেওয়ার জন্য করেছি। আর সামান্য একটা কথা বলি, মাদ্রাসা ভোট নিয়ে যদি এত এত তাদের বুকে ভয় থাকে, এত তাদের ভয় লাগে, তাহলে এরা করেছেটা কি সেই জিনিসটা চিন্তা করতে হয়। এইটা যে একটা পঞ্চায়েত একটা মাদ্রাসা ভোটের পরিস্থিতি যদি এরকম করে তাহলে পঞ্চায়েত ভোটে টিএমসি শাসক দল কী করেছে, যেটা আমাদের উপরে বারংবার আঙুল তুলেছে শাসক দল, যে এরা বোম বন্দুক নিয়ে খেলা করছে। আমরা এখনও বলছি প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে হাতিশালা, প্রত্যেকটা বাড়ি বাড়ি টিএমসি বলো, আমাদের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে চেকিং করা হোক, কাদের বাড়ি থেকে বোম বন্দুক বার হয় দেখা যাক। আমাদেরকে হুমকি দিচ্ছ না, আমাদেরকে ধমকাচ্ছ, প্রত্যেকটা বাড়ি নেতার বাড়ি গিয়ে আপনারা চেক করেন, প্রত্যেকটা নেতার বাড়ি টিএমসি বলো আর টিএমসির হারমাত বাহিনীতে বাড়ি, আমাদের বাড়ি গিয়ে চেক করো কাদের বাড়ি থেকে বোম বন্দুক বাড়ায় দেখো। আমাদেরকে শেখাচ্ছেন না, আমরা বোম বন্দুক ব্যবহার করি, আমরা করি না, আমরা নিজেরা চাঁদা তুলে। আজকে এই যে মানুষজন এসছে, কারু পাশ নিজের পয়সা দিয়ে সবাই এসছে, এ আমাদের পয়সার দরকার পড়ে না, আমরা নিজেদের পয়সা দিয়ে করি।
হাতিশালায় কিছু মহিলারা দাবি করছে যে সন্দেশখালীর মতন হবে। সন্দেশখালীতে দেখছি তো তৃণমূল নেতাদের জুতো পেটা, সেই হালকি ভাঙড়ে হবে বলে দাবি করছে।
সেইটাই তো বলছি, খালি সময়ের অপেক্ষা। প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছে, বারবার আমরা এই আশ্বাস নিয়েই যাচ্ছি, কিন্তু ধৈর্যের একটা সময় থাকে। আশা করব যে দু সামা দুই তিন দিনের মধ্যে সাথে অ্যারেস্ট হয়, যদি অ্যারেস্ট না হয় আমরা এর থেকে বড় আন্দোলনে নামবো, হাতিশালা অচল করে দেবো। এটা আমাদের একদম অঙ্গীকারবদ্ধ রইলাম প্রত্যেকটা।